হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হাড় কাঁপানো শীত পড়েছে, তো এই সময় শীতের পিঠা না খেলে কি চলে? তো আজকে আমি ঘরে তৈরি করে ফেললাম দুধ চিতই। তো আমি প্রথমে চুলায় দুধটা জ্বালানো জ্বালিয়ে নিচ্ছি, আর এবার আমি এক সাইডে দুধ জাল হচ্ছে আর এক সাইডে আমি আটাটা গুলিয়ে নিচ্ছি ভালো করে। এই তো আমার দুধটা বেশ সুন্দর ঘন হয়ে ফুটে এসেছে। আমি এবার এটা নামিয়ে নিব। আর এবার রসের জন্য হাফ লিটার পানি এর মাঝে খাঁটি গুড় এবার আমি কিছুটা ভেঙে গুলিয়ে নিচ্ছি, আর এর মাঝে এক মুঠো মতো নারকেল গুঁড়ো দিয়ে দিলাম, আর এলাচ দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম। তেজপাতাটা এখানে দেওয়া যায়, তো আমার বাসায় তেজপাতা নেই, তো আমি এটা তেজপাতাটা দিই নাই। আর সামান্য পরিমাণ একটু লবণ দিতে হয়, নয়তো যত মিষ্টি জিনিসই হোক না কেন মিষ্টিটা ভালো লাগে না। তো আমার ফুটে গেছে, আমি নামিয়ে নিলাম রসটা। এবার আমি চিতইটা দিয়ে দিলাম, যে চিতইটা উঠিয়ে নিলাম। এবার রসের মাঝে চিতই পিঠা দিয়ে দিলাম। এভাবে আমি একের পর এক চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। আর এর মাঝে যে আমার জ্বালিয়ে রাখা দুধটা ছিল সেটা কিছুটা রসের মধ্যে দিয়ে দিলাম। এই রস পিঠাটা দুপুরে বা বিকালে যখনই হোক বানিয়ে সারা রাত যদি ভিজিয়ে রাখা যায়, সকালবেলায় খেতে খুব ভালো লাগে। আর শীতের সকাল মানেই তো মিষ্টি পিঠা, তো খুবই ভালো লাগছিল দেখতে। আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, না খেলে বোঝা যাবে না বা আপনাদের বোঝানো যাবে না যে কতটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। শুধু যারা নিজেরা বানিয়ে খায় তারাই শুধু বলতে পারবে। এভাবে আমি একে একে ফুলকো ফুলকো চিতই বানিয়ে নিচ্ছি, চিতই পিঠা। তো আমি চিতই পিঠাটা কিন্তু গ্যাসের চুলাতে বানিয়ে নিচ্ছি। গ্যাসের চুলাতে যে এত সুন্দর চিতই পিঠা হয় ভাবাই যায় না। চিতই পিঠাগুলো এত সুন্দর নরম তুলতুলে রসে টইটুম্বর হয়ে গেছিলো, খুবই ভালো লাগছিল। আর খেতে তো আরও অসাধারণ লাগছিল, মুখের মধ্যে দিলেই কেমন যেন মিলিয়ে যাচ্ছিল। তো এই যে আমার সুন্দর চিতই পিঠা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।